উপজেলায় রয়েছি ডুলিপাড়ায়, যেখানে আমরা কিছুক্ষণ এখানে অনেক কিছুক্ষণ ছিলাম। এর আগে অনেক সময় কাটিয়েছি আমরা। নার্সারিতে কিছু ভিডিও ধারণ করেছি, এর সুবিধা অসুবিধা সম্পর্কে বিভিন্ন উপকার উপকারে আসে এরকম বিভিন্ন চারা গাছ নিয়ে ভিডিও করেছি। সো এই জায়গাটি কেমন আপনারা আপনাদের কেমন লাগছে বা লাগবে কমেন্ট করবেন। এবং এই যে জায়গা বেশ দৃষ্টিনন্দন, আশা করি অনেকেই দেখতে পাচ্ছেন, দেখবেন। সো এখানে যে জায়গা দেখতে পাচ্ছেন, তো আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদের হয়তো লাইভে যুক্ত হবেন অনেকেই। সো এই যে বিকেলের গোধূলি গোধূলি সময় শেষ মুহূর্তে মাগরিবের আজান হওয়ার প্রায় দশ পনেরো মিনিট পর আমরা এখানে লাইভে এসেছি। দেখতে পাচ্ছেন যে এখানে একদম নীরব পরিবেশ, এখানে একদম বাংলোর মতো জায়গাটি অনেকের ভালো লাগবে। যদিও হয়তো যাত্রীর যারা কাস্টমার বা পর্যটক পর্যটক যারা বিভিন্ন গ্রাহক রয়েছেন, গ্রাহক হয়তো এত বেশি আনাগোনা না থাকার কারণে হয়তো এখন একদম নীরব মনে হচ্ছে। তবে আর ধীরে ধীরে তাদের গ্রাহক বাড়বে আমার মনে হচ্ছে, কারণ একটা উপজেলা তো, এবং উপজেলা এখানে কিছুটা একটু দূর, যেখানে এই যে কুলাউড়া পৌরসভা রয়েছে, পৌরসভার পাশেই, যদিও এরিয়াটি কুলাউড়া পৌরসভার মধ্যে না, তবে তাদের জন্য একটা চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে যে তারা এই যে একটু দূর এরকম রেস্টুরেন্ট দিয়ে যারা ভাড়া দিয়ে আসবেন এখানে, হয়তো এখানে উদ্দেশ্য করে তারা হয়তো এখানে পরিবার নিয়ে সময় স্পেন্ড করতে পারবেন, কিন্তু পৌরসভার ভিতরে না থাকার কারণে কিছুটা হয়তো চ্যালেঞ্জিং এর মুখে পড়তে পারেন। তবে হয়তো অনেকেই শখের বসে যারা ইউরোপে থাকেন তারা তাদের একটা নীরব এরকম সাউন্ড ছাড়া, নয়েজ ছাড়া যে জায়গায় একটা কিছু করবেন এরকম হয়তো মানসিকতা থাকে, সেই মানসিকতা হয়তো এরকম একটা সুন্দর নান্দনিক জায়গা করতে পেরেছেন।
তো আমরা চেষ্টা করছি লাইভে থাকার এবং কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছেন অনেকেই রয়েছে। এই যে মাগরিবের পর পিছনের যে যে শেড দেখতে পাচ্ছেন, এটা আমার জন্য খুবই আনন্দদায়ক এবং বেশ ভালো লাগছে। এই মুহূর্তটা সবচেয়ে বেস্ট মুহূর্ত এখানে সন্ধ্যার সময় একটা উপজেলায় এত সুন্দর একটা প্রকৃতির মধ্যে বসে এরকম হয়তো অনেকেই হাজার হাজার টাকা ব্যয় করে বিভিন্ন জায়গায় গিয়ে যে সময় স্পেন্ড করবেন, তার চেয়ে এই বসার যে এত সুন্দর নীরব একদম দেখতে পাচ্ছেন যে পরিবেশটা আসলে এটা পাবার বিষয় বা ভালো লাগার বিষয় রয়েছে। আমার সাথে রয়েছেন সাদেক ভাই, উনি ক্যামেরাম্যান। এবং এই যে কুলাউড়া উপজেলার মধ্যে জায়গাটি, এখানে কমেন্ট করেছেন জেটেক্স, আসলে বুঝতে পারছি না। তারপরে আমার মনে হচ্ছে এই জায়গাটি, এই যে জায়গা দেখানোর প্রয়োজন রয়েছে। আমি হয়তো যাই হোক, যিনি কমেন্ট করেছেন আমার মনে হচ্ছে ইন্ডিয়া থেকে কমেন্ট করেছেন। যদি বাংলাদেশের হয়ে থাকেন নিশ্চয়ই এরকম কমেন্ট করার এইরকম কমেন্ট হয়তো করতে পারতেন না। তারপরে আমি আপনাকে চেষ্টা করছি কিছুটা করার। আশা করি আপনি আপনার নিজ থেকে কোন কারণে এরকম কমেন্ট করেছেন, হয়তো আপনার মানসিকতা প্রকাশ পেয়েছে এই কমেন্টের কারণে। সো কোন উদ্দেশ্যে কি কারণে কমেন্ট করছেন আশা করি বলবেন। সো কিছু কিছু সময় হয়তো অনেকের ক্লিয়ার করে ইংলিশ বলবেন বা বাংলা কমেন্ট করবেন। যদি বাংলা কমেন্ট করেন তাহলে হয়তো বুঝতে পারবো, বা ইংলিশ কমেন্ট করেন, হিন্দি কিছুটা কম বুঝি। অনেক ইন্ডিয়ান ব্যক্তিরা দেখে থাকেন আমার চ্যানেলের মধ্যে। সো বেশিক্ষণ থাকছি না, বিদায় নিব। আশা করি যারা লাইভে ছিলেন অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তী সময় লাইভে আসবেন, দেখবেন ভিডিও। ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমাদের চ্যানেলের লং ভিডিও আসছে, বিভিন্ন শিক্ষণীয় এবং পরিবেশ তুলে ধরা হচ্ছে, বাংলাদেশের পরিবেশ। সো খুব গরম লাগছে কফিটা খাওয়ার কারণে হয়তো। সোজা হয়ে যাবো এখন। এটা না কম মেরুদণ্ড ইয়ে এখন।
কিছুক্ষণ এই যে দেখতে পাচ্ছেন বেশ দারুণ এবং একটা পকেটে ঢুকে
আলহামদুলিল্লাহ।
এক্স জেট এক্স হয়তো ওনার নামটি খুব সম্ভবত। আপনার নাম কি এবং কি করেন হয়তো কমেন্ট করলে উপকৃত হব। ভালো থাকবেন। আশা করি নতুন যারা আসছেন কমেন্ট করবেন সেই প্রত্যাশা এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন স্কিপ না করে, সেই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আল্লাহ হাফিজ। আল্লাহ ইন্ডিয়ান মাদার্স যেটা।